রসে ভরা যৌবন আমার। আচ্ছা বলো তো কোন দিক
বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। চলো আজকে শুরু করা যাক একটা নতুন হট গরম বৌদির নিয়ে কিছু আলোচনা করা যাক, কিছু কথা কওয়া যাক। গরম বৌদির অনেক রস হয়ে গেছে, ঠিক আছে, অতিরিক্ত রস। চলো একটু রসটা কমাই দিয়ে আসি।
A few moments later.
রসে ভরা যৌবন আমার। আচ্ছা বলো তো কোন দিক দিয়ে রসে ভরা যৌবন লাগছে, সামনে দিয়ে না পেছন দিয়ে? বলো তো কোন দিক দিয়ে রসে ভরা যৌবন লাগছে? কমেন্টে জানাবে কিন্তু, আমি অপেক্ষায় থাকবো। কেমন? হুম,
वैसे तो मैं हमेशा बिजी ही रहती हूँ।
আরে বৌদি কি আর কব, তোমার যে রস না, সামনে পিছনে দুই দিক দিয়ে বাড়া টপ টপ পায়ে পড়তিছে রস, ঠিক আছে, সেই রস।
मेरी एक टांग दिल्ली में तो दूसरी टांग पंजाब में होती है।
এ যে রস, এ রস বাড়া দাদা কমাতে পারে না, ঠিক আছে, ওই জন্যই বাইয়ে বাইয়ে পড়তিছে। তা পাড়ার ছেলে পেলেগুলো আছে একটু, তাকে একটু বিলেই মিলে দাও না রসগুলো, তারাও একটু রস টস বের করে দিক তোমার, ঠিক আছে। কেন দাদা একা একা পারতিছে না, ওই জন্যই তোমার অতিরিক্ত বাড়া রস হয়ে গেছে। ওই একটু বিলেই টিলেই দেও পা দাদা বয়সে পাড়ার যে ছেলে পেলেগুলো আছে তারাও একটু পাড়া এনজয় করে নিক।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
শুধুমাত্র আমার বান্ধবীদের জন্য, ঠিক আছে? তো আজকে কলা কিভাবে খাই তোমাদেরকে দেখাবো। দেখো কি বান্ধবীরা কলা খেতে জানো? জানো না? আমি আজকে শিখিয়ে দিচ্ছি, এইভাবেই কলা খাবে, ঠিক আছে? এই দেখো,
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
তারপরে এইভাবে, ঠিক আছে? তার
হ্যাঁ সে তো বুঝাই যাচ্ছে বৌদি, তোমার দিয়ে তো তা বুঝাই যাচ্ছে যে তুমি কলা খাওয়ার এক্সপিরিয়েন্স তোমার অতিরিক্ত। কেন জীবনে এত কলা খাইছো, এত কলা খাইছো যে কলা খাওয়ার এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তুমি এক কাজ করো না, কলার এক্সপার্ট বনে যাও, ঠিক আছে। সবাই তোমার ডাকবে যে কি করে কলা খেতে হয়, ঠিক আছে, সবাই তোমাকে ডাকবে, তাতে ভালো ইনকাম হয়ে যাবে। ওই জন্য কলার এক্সপিরিয়েন্স অতিরিক্ত তোমার তো, কেন তুমি খালি দাদারটা না, আর কত কলা যে খাইছো জীবনে তার তো কোনো ঠিক নাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দেখবে ম্যাজিক। এই দেখো, তোমরা ভেবো না নেই বলে উঁচু করেছি, তা না, আছে, তা একটু একটু উঁচু করে দিয়ে দেখলাম। আসলে চারিদিকে ট্রেন্ডিং চলছে তো, সেই কারণে একটু আমিও একটু চেষ্টা করলাম, দেখি পারি।
বৌদি তুমি যতই কও আমরা ঠিক বুঝেই গেছি তোমার তা বাড়া ঝুলে গেছে, ঠিক আছে, ঝুলে গেছে। ওরে চটা দিয়ে খাড়া করো, আর নালে কাজ করো না, আর নালে পরে ওই যে যে বেলুন দেছো ওতে কাজ হবে না, না ওই জন্য বেলুন দিয়ে বড় বড় বানাই দেখাচ্ছ, ট্রেন্ডিংই চলতিছে, ও বাড়া লোকে দেখবে না, না ঠিক আছে। নিচে চটা দাও, বেলুনি কোনো কাজ হবে না, নিচে চটা দিয়ে দুই পাশে ঠেনেও দিয়ে রাখো, তাহলে যদি একটু বাড়া উঁচু উঁচু দেখা যায়, ঠিক আছে। কেন দিন দিন বাড়া শুকোয়ে ঝুলিয়ে গেছে।
হ্যাঁ।
এই বলছি দিবা?
কি হয়েছে? তো সারাদিন দিনই দেবো না এখন, এখন দেবো বলেই তো শুরু করছি।
সত্যি সত্যি দেবা?
হ্যাঁ।
তাহলে আমি রেডি করবো?
হ্যাঁ তুমি রেডি করো, আমি দিয়ে দিচ্ছি।
দেখো কিন্তু।
হ্যাঁ আরে এখনই দিয়ে দেবো, তুমি সত্যি তুমি রেডি করো।
আমার কিন্তু বেশি টাইম লাগবে না রেডি করতে, সেকেন্ডের মধ্যে রেডি হয়ে যাবে।
তো তুমি তো তুমি রেডি করো, আমি তো দিতে একদম এক পায়ে রাজি, দিয়ে দিচ্ছি এখনই, দেখছো না আমি?
আচ্ছা ঠিক আছে, আমি
ও দাদারে সারাদিন উপোস রাখছিলে, দেও নাই সারাদিন, এখন রাত হয়েছে তো একটু দিয়ে দাও না। আর যেরকম ঘামে চামে গেছো মনে হচ্ছে দুই চার জায়গা সকালবেলার দিক বিকেলবেলা মানে পাড়ার ছেলে পেলে গুলোরে একটু দিয়ে আইসো, ঠিক আছে, ওই জন্যই বাড়া সেরকম রস নাই সারাদিন, ওই জন্যই দাদারে বাড়া দেও নাই বাড়া নাই করে রাখছো। তাই এখন রাত হয়েছে যখন দাদারে একটু দেও ভালো করে, ঠিক আছে, একটু দাদাও একটু বাড়া মজা নেই, কি করবে দাদা তো আবার বাড়া টুনটুনি ছোট, ওই জন্যই পাড়ার ছেলে পেলে গুলো যদি আজকাল একটু বেশি মারাই বেড়াচ্ছ, ওই জন্যই দেও একটু দাদারেও তো দিতেই হয় মাঝে মধ্যে, নাহলে বাড়া বেচারা বাড়া শুকোই যাবে না দিন দিন, বাঁচবে কেম ভাই যদি না দাও, একটু দেও।
সঠিক বলেছেন।
আচ্ছা দাঁড়া, কি পড়াশোনা করেছে কি?
ও বৌদি, ও বৌদি, কি হয়েছে? কোথায় যাচ্ছ? কি হয়েছে কি?
নাম আমার মহারানী, আধার কার্ডে লিখেছে গুদমারানি।
আচ্ছা, এই মা।
বৌদি ওটা পড়াশোনার দোষ না, ও দোষ পড়াশোনার না, তোমার যা বাড়া ই সুরত যাই, তোমার যা ফেস যা, তোমার যা ভিডিও, তাতে তোমার নাম বাড়া ঠিকই আছে বাড়া গুদমারানি। কেন তুমি তো বাড়া সোনাগাছির মাল, তাই জন্য সোনাগাছির মালের বাড়া এই নামই ঠিক আছে। নেও আর কি করা যাবে, যখন করেই ফেলছে ওই নাম, তুমি ওই নাম নিয়েই বাড়া সন্তুষ্ট থাও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো তোমরা রোজই বলো যে বৌদি ল্যাংটা হয়ে ভিডিও করো, বৌদি ল্যাংটা হয়ে ভিডিও করো, তো আজকে আমি তাই করব। তো আজকে আমি জামা প্যান্ট সব খুলে ফেলবো, ঠিক আছে? আমি ন্যাংটা হয়ে দাঁড়িয়ে ভিডিও করব, তো তোমরা দেখতে থাকবে আর দেখবে, চোখ বন্ধ করে দেখবে না চোখ খুলে দেখবে না তাকিয়ে দেখবে, তাহলে সেটা কমেন্ট করে জানিও। আর চশমা অবশ্যই করে পরবে, চশমা না পরলে কিন্তু ন্যাংটা ভিডিও ভালো দেখা যায় না, ঠিক আছে? চশমা পরে দেখলে ন্যাংটা ভিডিওতে বড় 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 দেখা যায়, তাহলে কি করবে, চশমা পরবে, ঠিক আছে? তাহলে সব বড় বড় দেখতে পারবে। তাহলে আমি শুরু করছি, তোমরা কিন্তু তাকিয়ে থাকো, আমি কিন্তু সব খোলা শুরু করছি।
যদি তুমি শুরু করো তা আমরা দেখতি তাহলে থাকতে যাই। চশমা কই আমার চশমাটা দাও দিন দেখি কিটা আছে সে পচা, আমার চশমাটা দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, বৌদি বাড়া খুলতিছে, তাড়াতাড়ি দে। আরে বৌদি খুলতিছে, তাড়াতাড়ি দে, চশমাটা পরে দেই। আরে থ্রি ডি চশমা this, three D, তাহলে আরো বেশি ভালো দেখা যাবে না, ঠিক আছে? থ্রি ডি চশমা আবার আজকাল বেশি ভালো দেখা যায়, একদম চকচকে ফকফকে দেখা যায়।
কি বন্ধুরা, রোজ ফাঁকি দিয়েছি, আজকে কিন্তু দেখাবো। এর জন্য দেখো টাওয়াল পরেছি, খাই দেখাই, কিন্তু দেখাবো দেখাবো সত্যি লজ্জা।
হ্যাঁ, পচা শুরু করো বৌদি, শুরু করো, পচা যাচ্ছে পচা, তুই যা বাড়া, তুই না গেলে কাজ হবে না, না যা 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 তাড়াতাড়ি যা, ঠিক আছে। বৌদি দেখাচ্ছে তোয়াল তোয়ালি খুলতিছে বৌদি, ঠিক আছে, তোয়ালি খুললি ভিতরে যে বাড়া পচা, এই সাবধান কিন্তু, বৌদির আবার বাড়া বড় বড় ঝোলা ঝোলা, ঠিক আছে, তাহলে আবার অজ্ঞান হয়ে যাওয়ার একটা সমস্যা আছে, ঠিক আছে। এই পচা তুই দেহেটে আবার অজ্ঞান হয়ে যাস না বাড়া, ভিতরে আবার ঢুয়ে মুয়ে যাস না যেন, কেন বৌদির যা গর্ত বাড়া দেখা গেল ভিতরে ঢুয়ে গেলি, ঠিক আছে, ঢুয়ে আবার সাঁতার মাতার কাটা আরম্ভ করিস না, ওই জন্য যা যা তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা।
সঠিক বলেছেন।
হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও, ঠিক আছে। এরকম ভিডিও আজকাল থেকে এখন থেকে চালু হয়ে যাবে। short ভিডিও আমি করতাম, এখন থেকে লং ভিডিও দেবো তোমাদের, এরকম মজার মজার ভিডিও দেবো, ঠিক আছে। আজকে থেকে তোমাদের মজার মজার ভিডিও দেবো। চ্যানেলটা লাইক করে কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। চলো দেখা হবে আবার একটা ভিডিওতে।